আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা বাংলা সাহিত্যের দ্বিধান্বিত কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং আপনিও নিজেকে যাচাই করে নিতে পারেন যদি আপনি একজন চাকরি প্রার্থী ক্যান্ডিডেট হয়ে থাকেন যে এই প্রশ্নগুলোর আপনি আসলে সঠিক উত্তর পারেন কিনা। আমাদের পরীক্ষাতে মাঝে মধ্যে এই ধরনের বিভিন্ন দ্বিধান্বিত কনফিউজিং কোশ্চেন আসে এবং সেগুলো আমরা খুব কনফিডেন্সের সাথে ভুল উত্তর দিয়ে আসি। তো চলেন আমরা শুরু করি আমাদের আজকের ক্লাস। আমাদের আজকের প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে চতুর্দশপদী নামের কবিতা কে লিখেছেন? এই প্রশ্নের উত্তরটা আপনি একটু ভিডিওটা পজ করে আপনি চাইলে কমেন্টে লিখতে পারেন, বাট আমি নিশ্চিত আপনারা সবাই এই প্রশ্নের উত্তর করেছেন মাইকেল মধুসূদন দত্ত, বাট এটা একদমই ভুল উত্তর। চতুর্দশপদী, এখানে বলছে চতুর্দশপদী নামে কবিতা কে লিখেছে, কিন্তু মাইকেল মধুসূদন দত্ত যেটা লিখেছেন সেটা হচ্ছে চতুর্দশপদী কবিতাবলী, ওইটা লিখেছেন Michael Madhusudan Dutta, but only চতুর্দশপদী এই নামে যিনি কবিতা লিখেছেন তিনি হচ্ছেন কে? তিনি হচ্ছেন এই যে আমাদের অপশন খতে আছে বলাইচাঁদ মুখোপাধ্যায়। বুঝতে পারছেন? আবার বলছি চতুর্দশপদী কবিতাবলী যখন বলবে তখন সেক্ষেত্রে মাইকেল মধুসূদন দত্ত। সুতরাং এই প্রশ্নের উত্তরটা হচ্ছে আমাদের অপশন খ। বুঝতে পারছেন? আপনাদের আশা করি এই প্রশ্নটা অনেকের ভুল হয়েছে। এইবার আসেন আমরা একটু যদি খেয়াল করি, এই পরের প্রশ্ন বলছে একক রচনা হিসেবে বাংলা সাহিত্যের প্রথম গ্রন্থ কোনটি? আমি জানি এই প্রশ্নের উত্তরও আপনারা ভুল করার পসিবিলিটি আছে। আপনারা সবাই যেহেতু এই যে বাংলা সাহিত্যে প্রথম, এইটার দিকে খেয়াল করেই সবাই উত্তর করে দিবেন চর্যাপদ। না, এখানে বলছে যে একক কবির রচনা হিসাবে। এখন বলেন চর্যাপদের রচয়িতা কতজন? আমরা জানি তেইশ জন, মতান্তরে চব্বিশ জন। তাহলে এটা তো একক কবির না। একক কবির রচনা হিসেবে বাংলা সাহিত্যে প্রথম যে সাহিত্য সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। Because Shrikrishna কীর্তন কাব্য একজন কবি লিখেছেন এন্ড তিনি হচ্ছে বড়ু চণ্ডীদাস। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ। ওকে, চলুন আমরা পরের প্রশ্নে যাই। আমাদের পরের প্রশ্ন বলছে চতুরঙ্গ কি? আমি জানি আপনারা এই প্রশ্নের উত্তর সবাই ভুল করবেন, একটু ট্রাই করে দেখেন যে এই প্রশ্নের উত্তরটা আপনি আসলে সঠিকভাবে করতে পারেন কিনা। তো বলেন এটার উত্তর কি হবে? এখন চতুরঙ্গ কি? সবাই উত্তর করবেন রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক। না, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক না, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস। এখন আমার অপশনে যদি উপন্যাস দিত নো ডাউট এটা রাইট আনসার, বাট আমার অপশনে কিন্তু উপন্যাস দেয় নাই। তাহলে এইখানে আমার সঠিক উত্তর কি হবে বলেন? সঠিক উত্তর হচ্ছে এইটা, দাবা খেলার আদি নাম হচ্ছে চতুরঙ্গ। ওকে, এটা হইতো যদি উপন্যাস হইতো, তো এটা তো ভুল, নাটক, নাটক না, এটা উপন্যাস হইলে হইতো। তার মানে এটার উত্তর হচ্ছে খ। আসেন এরপরে আমরা দেখি আমাদের পরের প্রশ্ন। আমাদের পরের প্রশ্ন হচ্ছে বাংলা সাহিত্যের নাগরিক কবি কে? বলেন কি হবে? বলছে বাংলা সাহিত্যের নাগরিক কবি কে? একটু ভালো করে খেয়াল করেন, বাংলা সাহিত্যের নাগরিক কবি, এই প্রশ্নের উত্তর হবে শামসুর রাহমান। আসেন আপনাদেরকে একটু বুঝাই। প্রথমত হচ্ছে ভারতচন্দ্র রায়গুণাকর, তিনি হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি। যদি বলে বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবিকে, বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি, সেক্ষেত্রে উত্তর হচ্ছে ভারতচন্দ্র রায়গুণাকর। এখন সমর সেন হচ্ছে আধুনিক যুগের নাগরিক কবি। যদি বলা হয় আধুনিক যুগের আধুনিক যুগের নাগরিক কবিকে, আধুনিক যুগের নাগরিক কবি, তাহলে সেক্ষেত্রে উত্তর হচ্ছে সমর সেন। আর গোবিন্দ দাস তো আনসারই হবে না। তাহলে বুঝতে পারতেছেন, যদি বলে বাংলা সাহিত্যের নাগরিক কবি শামসুর রহমান, আর বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি ভারতচন্দ্র রায় গুণাকর, আর বাংলা সাহিত্যের আধুনিক যুগের নাগরিক কবি বলা হয় কাকে? তিনি হচ্ছে সমর সেন। ওকে, আশা করি এই প্রশ্নটাও বুঝতে পেরেছেন। তো এইভাবে আমাদের পরীক্ষাতে কিন্তু অনেক কনফিউজিং কোশ্চেন গুলো আসে এবং এগুলো খুব আমাদেরকে দক্ষতার সাথে সলভ করতে হবে। এরপরের প্রশ্নটা আমরা দেখি, এখানে বলছে শ্রীকৃষ্ণ মঙ্গলের রচয়িতা কে? একটু ভালো করে খেয়াল করেন, শ্রীকৃষ্ণ মঙ্গলের রচয়িতা কে? সবাই উত্তর করে দিয়ে আসবেন বড়ুচণ্ডী দাস। না, শ্রীকৃষ্ণ কীর্তন বলে নাই, একটু ভালো করে খেয়াল করেন, বলছে শ্রীকৃষ্ণ মঙ্গল, আর শ্রীকৃষ্ণ মঙ্গলের রচয়িতা হচ্ছে যশোরাজ খান। যশোরাজ খান, বুঝতে পারছেন? এখানে কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তন বলে না, এটা জাস্ট আপনার দেখার ভুল। আপনি ওই শ্রীকৃষ্ণ দেখে আপনি ভাবছেন শ্রীকৃষ্ণ কীর্তন, তখন আপনি উত্তর দিয়ে আসবেন বড়ুচণ্ডী দাস, এটা কিন্তু ভুল। ওকে, তো যারা এরকম বাংলা সাহিত্য বা বাংলা ব্যাকরণ দ্বিধান্বিত বিষয়গুলো খুব সহজেই শিখতে চান এবং এই জিনিসটা শুধু চাকরি পরীক্ষার জন্য না, নিজের রপ্ত করতে চান এবং ভালো করতে চান, তাদের জন্য আমাদের আছে তিরিশতম বাংলা জব ব্যাচ। এই তিরিশতম বাংলা জব ব্যাচে একদম আপনাদের যে কোনো চাকরি পরীক্ষার জন্য পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ এবং বাংলা সাহিত্যের একদম একটা কমপ্লিট প্রিপারেশন হবে, যেখানে আমি নিজে চল্লিশটা Live ক্লাস, আপনাদের ওয়েবসাইটে Live ক্লাস হবে, রেকর্ডেড ক্লাস হবে, ক্লাস টেস্ট হবে, মেগা এক্সাম হবে, ক্লাসের পিডিএফ গুলো দিয়ে দেওয়া হবে। এবং এই মুহূর্তে ডিসকাউন্ট অফারে আমাদের কোর্স ফি হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো যারা আমাদের এই কোর্সে এনরোল করতে চান এবং আমার সঙ্গে চাকরি পরীক্ষার পূর্ণাঙ্গ বাংলা প্রস্তুতি নিতে চান, তারা যুক্ত হয়ে যান আমাদের তিরিশতম বাংলা জব ব্যাচে। আল্লাহ হাফেজ।